হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁচা আম রসুনের টক ঝাল মশলাদার আচার। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজভাবে এই আচারটি আমি তৈরি করেছি। ছোট ছোট টিপস ফলো করলে তিন থেকে চার বছর রোদ্রে না দিয়ে ঘরে রেখেই কিন্তু এই আচারটি খেতে পারবে, একটুও নষ্ট হবে না। তো চলো তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করে নিই। এই আচারটি তৈরি করার জন্য আমি এখানে চারটি আম নিয়েছি খোসা ছাড়িয়ে। খোসা ছাড়ানোর আগে বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছিলাম। খোসা ছাড়ানোর পরে কিন্তু আর ধোয়া যাবে না। এখন আমি কেটে নিচ্ছি। বাজারে এখন প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে, তো এখনই কিন্তু এই আচারটি তৈরি করার সময় ছোটো ছোটো টুকরো করে আমি কেটে নিচ্ছি। তোমরা চাইলে খোসা সমেতও কিন্তু এই আচারটি তৈরি করে নিতে পারো। এইভাবে আমি সব কটি আম কেটে নেব। আম আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ লবণ। ভালো করে আমের গায়ে লাগিয়ে নেব। এরপর আমি সারা রাতের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এতে করে কি হবে, আমের মধ্যে কিন্তু অনেক জল থাকে, সেই জলটা বেরিয়ে যাবে। তোমাদের হাতে টাইম না থাকলে তিন চার ঘন্টা রেখে দিলেও হবে। সারা রাত রেখে দেওয়ার পর দেখো এই আম থেকে কতটা জল বেরিয়েছে। এখন আমি এই জলটা ছেঁকে নেব। তোমরা চাইলে সুতি কাপড়ের মধ্যে দিয়েও কিন্তু ছেঁকে নিতে পারো। একটা ছিদ্রযুক্ত পাত্রের সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি। দেখো কতটা জল বেরিয়েছে। এখন আমি এইভাবেই আমগুলো একটু মেলে দেব আর ফ্যানের হাওয়ায় রেখে দেব দু ঘন্টার জন্য। এতে করে আমের গায়ে যতটা জল আছে পুরোটাই কিন্তু শুকিয়ে যাবে। যেহেতু আমি রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়া এই আচারটা তৈরি করছি, তাই আমি রোদ্রে দেব না। আমগুলো শোকাতে শোকাতে আমি চলে এসেছি চুলাতে। একটা ভাজা মশলা রেডি করে নেব। তার জন্য আমি গ্যাস অন করে দিয়েছি। একটা কড়াইতে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, এক চামচ পাঁচ ফোড়ন আর হাফ চামচ গোটা ধনে। দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। লো ফ্লেমে রেখে আমি কিছুক্ষণ টেলে নেব। খেয়াল রাখবে এই মশলাটি যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু তেতো লাগবে আর আচারের স্বাদটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। টেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে একটা মিক্সিং জারে নিয়েছি আমি। এই মশলাটি এখন আমি আধ ভাঙা করে নেব। আমি আধ ভাঙা করে নিয়েছি, একদম গুঁড়ো করতে যাবে না, তাহলে কিন্তু আচারটা একদমই খেতে ভালো লাগবে না। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি লবণ। এই লবণটা আমি ভেজে নেব। কাঁচা লবণ একদমই দিতে যাবে না আচারে, তাহলে কিন্তু বেশি দিন সেই আচারটি ভালো থাকবে না। লবণে জল থাকে, তার জন্য আচারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। লো ফ্লেমে রেখে আমি কিছুক্ষণ ভেজে নেব।
লবণ আমি ভেজে নিয়েছি, এখন নামিয়ে এক সাইডে রেখে দেব পরে ব্যবহার করার জন্য। আমি আরও একটা মশলা রেডি করে নেব। মিক্সিং জারে নিয়ে নিচ্ছি দশ থেকে বারো কোয়া রসুন, নিয়ে নিচ্ছি দুটি কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা। নিয়ে নেব হলুদ সরিষা দু চামচ আর কালো সরিষা এক চামচ। হলুদ সরিষা না থাকলে কালো সরিষা দিয়েও কিন্তু এই আচারটা তোমরা তৈরি করে নিতে পারো। আমি এখানে পেস্ট করব ভিনিগার দিয়ে, এর জন্য কিন্তু এই আচারটি অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আমি দু চামচ মতো ভিনিগার নিয়ে নিচ্ছি। আমি এই ভিনিগারটি ঘরে তৈরি করেছিলাম, সেই ভিনিগারই আমি ইউজ করছি। এখন আমি পেস্ট করে নেব। যেহেতু রোদে না দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারটি আমি তৈরি করব, তার জন্য জল একদমই ইউজ করা যাবে না। দু ঘন্টা পর আমি চলে এসেছি চুলাতে আর সব মশলা আমি রেডি করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেল দেবে। আমি এখানে দু কাপ সর্ষের তেল ইউজ করছি। যে কাপে আমরা চা খাই সেই কাপ মেপেই আমি তেল নিচ্ছি। তোমরা কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নেবে আমের পরিমাণ অনুযায়ী। মিডিয়াম টু লো ফ্লেমের মাঝামাঝি রেখে আমি এই তেলটা হালকা গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের তেজপাতা, হাফ চা চামচ কালো জিরে আর এক চা চামচ জোয়ান। ভালো করে তেলের সাথে মিশিয়ে দেব। গরম তেলে কিন্তু এই মশলাগুলো দেবে না, তাহলে এই মশলাগুলো পুড়ে যাবে আর আচারটা কিন্তু একদমই ভালো লাগবে না। এরপর দিয়ে দেব এক চা চামচ লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেব এক চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের রসুন, আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম না, হালকা গরমই আছে। এদিকে দেখো আমগুলো ফ্যানের হাওয়ায় রেখে কিন্তু পুরো জলটাই শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এই আম। রসুন আর আম কিন্তু একই সাথে দিয়ে দেবে। এরপর দিয়ে দেব আগে থেকে পেস্ট করে নেওয়া মশলার মিশ্রণ। এই আচারে জলের ব্যবহার কিন্তু একদমই করবে না, বারবার বলছি, যেহেতু এই আচারটি তিন থেকে চার বছর সংরক্ষণ করে রাখবে আর রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়াই। ভালো করে মশলাটি আমি মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো না দিলেও হবে, যেহেতু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি তাতেই কিন্তু সুন্দর একটা কালার আসবে। দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা লবণ। আমি এখানে দু চা চামচ মতো লবণ ব্যবহার করছি, তোমরা কিন্তু তোমাদের পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেবে। ভালো করে মিশিয়ে দেব। আমি চার মিনিট মতো রান্না করে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, যেহেতু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মশলা। ভালো করে মিশিয়ে দেব। এটা মেশানোর সাথেই দেখবে সুন্দর একটা গন্ধ আসবে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ ভিনিগার। মশলা পেস্ট করার সময়ও কিন্তু আমি ভিনিগার ইউজ করেছিলাম। এই ভিনিগার অবশ্যই দেবে, এতে করে তিন চার বছর ভালো থাকবে এই আচারটি। রোদে না দিলেও কিন্তু তোমরা ঘরে রেখেও খেতে পারবে। ভালো করে মিশিয়ে দেব। ভিনিগার দিয়ে আমি আরও এক মিনিট জাল করে নিয়েছি। আমার এই আচারটি রান্না করতে টাইম লেগেছে পাঁচ মিনিট। এখন নামিয়ে ঠান্ডা করে নেব। আচারটি সংরক্ষণ করার জন্য একটা কাচের বয়াম নিয়েছি। ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল মুছে নিয়েছি যাতে এর মধ্যে একটুও জল না থাকে। অবশ্যই চেষ্টা করবে কাচের বয়ামে এগুলো সংরক্ষণ করার জন্য, এতে করেও কিন্তু আচারটা খুব ভালো থাকবে। এই আচারটি যে পাত্রে রাখবে সেই পাত্রে আমগুলো যেন নিচেই থাকে আর তেল যেন ওপরে ভেসে থাকে, এতে করে কিন্তু এই আচারটি নষ্ট হবে না, দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবে। আর রোদ্রে দিতেও হবে না, এইভাবে ঘরে রেখেই কিন্তু তোমরা খেতে পারবে। আশা করি তোমাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লেগেছে। এই ছোটো ছোটো টিপস ফলো করলে তোমাদের আচার কিন্তু তিন চার বছরে একটু নষ্ট হবে না। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।